মাত্র দুটো ডিম আর তার সাথে অল্প পরিমাণে একটু ময়দা দিয়ে সন্ধেবেলা টিফিনের জন্য এই দারুণ সুস্বাদু রেসিপিটা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলা যায়। তবে ময়দা না থাকলে চিন্তার কোনো কারণ নেই, আটা দিয়েও কিন্তু আজকের রেসিপিটা তোমরা ঝট করে বানিয়ে নিতে পারো। বাড়িতে অতিথি আসলে অথবা বাচ্চাদের টিফিনে বা হালকা খিদে পেলে কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য এখানে একটা প্লেটের মধ্যে কিছু সবজি কেটে রেখেছিলাম, যার মধ্যে প্রথমে নিয়েছিলাম গাজর। গাজরটাকে এরকম লম্বা আর পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, অল্প পরিমাণে একটু শসা কুচি, একটা বড় সাইজের শসা থেকে অর্ধেকটা কেটে নিয়েছি আর তারপর এরকম কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে পরিমাণ মতন বা ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি আর একটা পাতিলেবু। তোমরা কিন্তু চাইলে সবজির পরিমাণটা নিজের ইচ্ছে মতন বাড়াতে বা কমাতে পারো, অথবা এখানে চাইলে অন্য যে কোনো সবজি অ্যাড করতে পারো। তবে খেয়াল রাখবে সবজিগুলো যেন এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেওয়া হয়। এখন একটা বড় মিক্সিং বোলের মধ্যে এই সবজিগুলোকে এক এক করে নিয়ে নিচ্ছি, যার মধ্যে প্রথমে নিচ্ছি গাজর, নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, শসা কুচি, আর দিচ্ছি ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু ঝালের পরিমাণটা অবশ্যই বুঝে অ্যাড করবে। আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণ বিট লবণ, অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর একটা যে পাতিলেবু কেটে রেখেছিলাম সেই পুরো রসটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে খুব বেশি উপকরণ অ্যাড করলাম না, জাস্ট অল্প পরিমাণে বিট লবণ, গোলমরিচের গুঁড়ো আর পাতিলেবুর রসটা দিয়ে এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তোমরা এই প্রিপারেশনটা আগে করে রাখলে কিন্তু রেসিপিটা করতে খুবই সুবিধা হবে। তো আমি এখানে সমস্ত কিছু মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি, এতে করে কিন্তু সবজিটা বেশ আগের থেকে অনেকটা নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো এবার অন্যদিকে একটা ছোট বাটির মধ্যে এক এক করে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আজকে রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছিলাম, তোমরা পরিমাণটা কম করতে চাইলে কিন্তু একটা ডিম দিয়েই হয়ে যাবে। তো আমি এখানে এক এক করে দুটো ডিম ভেঙে নিয়েছি, তার সাথে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন। নুনটা দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
তো এবারে একটা ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম মেজারিং কাপ মেপে দু কাপ ময়দা। আজকের রেসিপিটা আমি ময়দা দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো, তাহলেও কিন্তু রেসিপিটা শরীরের জন্য আরও বেশি হেলদি হবে। তো আমি এখানে দু কাপ ময়দা মেপে নিয়েছি, তার সঙ্গে দিচ্ছি সামান্য পরিমাণ বা স্বাদ মতো নুন, আর দিচ্ছি এক থেকে দু টেবিল চামচ সাদা তেল। নুন আর তেলটাকে দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে ময়াম করে নিচ্ছি। ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তো তার জন্য এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে একটু সময় নিয়ে ময়দাটাকে ময়াম করে নিয়েছি।
তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা নর্মাল do বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি নরম করাও যাবে না, আবার একদম শক্ত করাও যাবে না। মোটামুটি রুটি বা পরোটার জন্য যেরকম ডো বানাই ঠিক সেরকম করে একটা ডো বানিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে মেজারিং কাপ মেপে এক কাপ জল নিয়েছিলাম, তবে জলটা কিন্তু আমার এখানে পুরোপুরি লাগবে না। অল্প অল্প করে জলটাকে অ্যাড করব আর খুব ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে অল্প অল্প করে জলটাকে দিয়ে ঠিক এরকমই একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি শক্ত আবার খুব বেশি নরমও হয়ে যায়নি। ঠিক এরকমই একটা ডো বানিয়ে নিয়ে এখন ডোটাকে ঢাকা চাপা দিয়ে রাখছি পাঁচ সাত মিনিটের জন্য। এতে করে কিন্তু ডোটা আগের থেকে অনেকটা সফট হয়ে যাবে। তো পাঁচ থেকে সাত মিনিট ডোটাকে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তারপর ডোটাকে আরেকবার একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে বড় বড় করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু আকারে এরকম বড় সাইজ করে কেটে নিতে হবে। আমার এখানে এই ডোটা থেকে মোট তিনটে লেচি হয়েছে, আর লেচিগুলো কিন্তু ঠিক এরকম বড় করে কেটে নিতে হবে। এখন এর থেকে একটা লেচি নিয়ে প্রথমে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে খুব ভালো করে বেলে নিতে হবে। একটা পাতলা আর বড় রুটি প্রথমে বেলে নেব। অল্প পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে এরকম করে বেলে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ এরকম করে একটা বড় রুটি বেলে নিয়েছি সবার প্রথমে। তারপরে ওপর দিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে এইভাবে খুব ভালো করে চারদিকটা মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে অল্প পরিমাণে তেল দিয়ে রুটির গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে কিছুটা পরিমাণ শুকনো ময়দা এভাবে খুব ভালো করে ছড়িয়ে দেব। ঠিক যেরকম করে তোমরা লাচ্ছা পরোটা বাড়িতে বানিয়ে নাও ঠিক সেই একই রকম করে পুরো প্রসেসটা কিন্তু করতে হবে। তো কিছুটা পরিমাণ তেল আর শুকনো ময়দা ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন একটা ছুরি নিয়ে ঠিক এরকম লম্বা লম্বা আর সরু সরু করে কেটে নিচ্ছি। একটু সাবধানে এরকম লম্বা আর সরু করে কিন্তু কেটে নিয়েছিলাম সম্পূর্ণ রুটিটাকে। তারপরে সবগুলো একটা জায়গায় করে এইভাবে পেঁচিয়ে একটা আবারও লেচির মতন বানিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু কাজটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি এখানে কিভাবে তৈরি করছি। ঠিক এরকম করে পেঁচিয়ে নিয়ে তারপরে খুব ভালো করে গোল করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আবারও কিন্তু একটা লেচির মতন বানিয়ে নিয়েছিলাম। এই লেচিটাকে আমরা আবারও বেলে নেব। মাঝখানে এই তেলটা আর শুকনো ময়দা দেওয়ার কারণে কিন্তু একটা সুন্দর লেয়ার তৈরি হবে আর পরোটাগুলো কিন্তু খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু একটু সময় নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে পাতলা করে বেলে নিয়েছি। এরকম করে আমরা বাকি প্রত্যেকটা রুটি বেলে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে খুব ভালো করে গরম করে তারপরে একটা রুটি দিয়ে দিচ্ছি। একটা রুটি দিয়ে প্রথমে শুকনো অবস্থায় উল্টে পাল্টে একটু সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে দিয়েছি। তারপর একটা রুটি দিয়ে উল্টে পাল্টে প্রথমে শুকনো অবস্থায় সেঁকে নিয়ে এখন এর মধ্যে প্রয়োজন মতন কিছুটা পরিমাণ তেল ছড়িয়ে দিচ্ছি। দু থেকে তিন টেবিল চামচ তেল ছড়িয়ে এটাকে খুব ভালো মতন উল্টে পাল্টে ভেজে নেব।
একটা পরোটা দিয়ে এইভাবে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ এইভাবে যখন ব্রাউন কালার চলে আসবে একটা সাইডে, তখন এর ওপরে ওই আগে থেকে যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম তার থেকে বেশ কিছুটা পরিমাণ ডিমের গোলা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই ডিমের মিশ্রণটা থেকে তিনটে রুটি বানাবো, তার জন্য এখানে পরিমাণ মতন তোমরা বুঝে ডিমটাকে অ্যাড করবে। ডিমের গোলাটা পরিমাণ মতন দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি পরোটার সাথে। তারপরে ওই পাশটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ একটা ডিমের পরোটা কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম করে কিন্তু প্রত্যেকটা ডিমের পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এরকম করে একটা ডিমের পরোটা প্রথমে ভেজে নিয়ে একটা কার্ডবোর্ডের ওপর নিয়ে নিয়েছিলাম। তারপরে যে পেঁয়াজ, শসা আর গাজরের মিশ্রণটাকে বানিয়ে রেখেছি সেই মিশ্রণটা থেকে অল্প পরিমাণ মিশ্রণ এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ মিশ্রণ এইভাবে লম্বা করে দিয়ে দেওয়ার পর তারপরে এর মধ্যে অ্যাড করছি কিছুটা পরিমাণ টমেটো সস, অল্প পরিমাণে দিচ্ছি একটু গ্রিন চিলি সস। তোমরা চাইলে গ্রিন চিলি সসটাকে পুরোপুরি স্কিপ করতে পারো, তবে আমি এখানে সামান্য পরিমাণ গ্রিন চিলি সস অ্যাড করেছি। আর সবশেষে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গুঁড়ো করে রাখা বাদাম। বাদামটাকে আমি আগে থেকে হামল দিস্তে একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই বাদাম গুঁড়োটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এতে করে কিন্তু রেসিপিটা খেতেও ভালো লাগে। তো আমি এখানে অল্প পরিমাণ গুঁড়ো বাদামটা ছড়িয়ে এখন খুব ভালো করে এটাকে ভাজ করে নেব। এইভাবে তিনটে ফোল্ড করে নিয়েছি। তারপরে একটা কাগজের সাহায্যে খুব ভালো করে পেঁচিয়ে নিচটা ভালো করে মুড়ে দেব। আর বাকি প্রত্যেকটা কিন্তু আমরা একই রকম করে বানিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা বাচ্চাদের জন্য আরও বেশি স্বাস্থ্যকর হবে। যখন তখন বাড়িতে কোনো অতিথি আসলে অথবা সন্ধেবেলায় হালকা খিদে পেলে বাচ্চাদের জন্য কিন্তু রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।